আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো। বন্ধুরা, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে অর্থনীতি, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয় ইনশা আল্লাহুল আজিজ, অর্থ আপনার কাছে ছুটে আসবে। ভাই আমি আপনাকে প্রথমে একটা কথা বলবো, দেখেন যারা আমার ভিডিওটা দেখেন, খাস মানুষ তো কিছু আছে যারা আমার চ্যানেলের খাস ভক্ত, 100 জন মানুষ ভিডিও এখন শুনতে পাচ্ছেন না, পরে শুনবেন, ঠিক আছে, সাউন্ডটা বন্ধ করে ভিডিওটা চালিয়ে দেন, ফোনটা জামার পকেটে রেখে দেন, একদম ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যেন প্লে হয়ে যেন চলে ভিডিওটা। অথবা আপনার কোনো কাজ যদি থাকে তাহলে ফোনটাকে আপনি চালিয়ে, আমার ভিডিওটা চালিয়ে আপনি ঘরে রেখে অন্য কোনো কাজ করে আসেন, পরে শুনে নেবেন। আপনার কাছে ভিডিও যাওয়ার সাথে সাথে যেন, আপনার কাছে ভিডিও যাওয়ার সাথে সাথে যেন পুরো মানে ওয়াচ টাইমটা আমি পাই। তার কারণ মানে আল্লাহর কালামের প্রচার আর প্রসার ইউটিউব প্রমোট করবে যদি বাকি 100 জন মানুষ ভিডিও ছাড়ার সাথে সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত প্লে থাকে বা মানে আপনার ফোনে যেন চলে, এটা আপনি করেন, আজকে থেকে করবেন অবশ্যই। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আজকের যে amol, মানে আজকের যে amol বা তাবিজ আমি আপনার কাছে রাখবো ইনশা আল্লাহুল আজিজ, ইউটিউবে কেন পৃথিবীর কোনো মানে পৃথিবীতে এমন কোনো ইউটিউবার নেই যে এ amol ইউটিউবে টুপি পরা হয়নি, মানে ইউটিউবে কেন কেউ আজ পর্যন্ত ইউটিউবে আলোচনা করতে পারেনি, পারবে কোত্থেকে? যারা ইউটিউব চ্যানেল চালায়, আমি যেরকম কাজ জানি না এরকম সবাই কাজ জানে না, সবাই কাজ জানে না, সবাই বলে যে 100-এ 100 কাজ জানে না। ভাই আমি আপনাকে একটা ছক কাটবো, সুন্দর, আপনি খুব সুন্দর করে লক্ষ্য করেন, এই তাবিজটা আপনি আপনার কাছে রাখবেন ইনশাআল্লাহ। মানে আজকের তাবিজ আপনি কাছে রাখবেন, 10 দিন পরে আমাকে ফোন করবেন, মাত্র 10 দিন পরে, যে হুজুর আপনি কি দিলেন আর আমরা কি পেলাম, মাত্র 10 দিন পর। ভাই আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন মানে আল্লাহ পাকের রহম আর করম আপনার উপরে 100% হবে ইনশাআল্লাহুল আজিজ।
আপনি তাবিজ কাছে রাখতে পারেন না, আপনার তাবিজ কাছে থাকে না, সেটা অন্য কথা। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে খোদা পাকের দয়া, খোদা পাকের রহমার করম আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে চাইছেন না। আসেন, আপনার যে নাম, আমি ফাঁকড়া কথা আজ বলবো না, আপনার যে নাম, এই নামের একটা আবজাদ বার করুন, তার একটা লিস্ট আমি আপনার কাছে অবশ্যই দেব, আপনি লক্ষ্য করেন। ভাই, আপনি নিজে কোটিপতি হতে পারবেন এবং আপনি নিজে মানে মানে আরবপতি হতে পারবেন। আপনার মানে যতটা মানে আর্থিক দরকার তার থেকে বেশি আমার আল্লাহ আপনার উপরে দান করবে। আপনি জানেন না। আজকের amol দেবো সূরা ইয়াসিনের নকশার সঙ্গে আপনার নাম, সূরা ইয়াসিনের নকশার সঙ্গে আপনার নাম দেবো এবং এই নামের ওসিলা করে খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। ভাইরে, আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন প্রথমে মানে আপনার যে নাম বিন আপনার বাবার নাম, ধরেন মানে মানে আপনি ধরুন আমার নাম আব্দুল করিম, আব্দুল করিম, আমার বাবার নাম আব্দুল সাত্তার। তাহলে আব্দুল করিমের টোটাল আবজাদ বার করেন। এবারে হুজুর কি মানে কিভাবে বার করবো, খুব ভালো করে লক্ষ্য করেন। মানে মানে একটা একটা অক্ষরের মানে মানে এক একটা হরফের, এক একটা শব্দের এক একটা মান হয়, এক একটা মানে সংখ্যা হয়, আবজাদ হয়। আপনি আলিফে 1, বায়ে 2, জিমে 3, তায়ে 4 ইত্যাদি। তাহলে আপনার নাম মানে আব্দুস সাত্তার, তাহলে আপনার নাম যে অক্ষর, প্রত্যেকটা অক্ষরের আমি আবজাদ দিয়ে দিলাম যে এই অক্ষরের এই মানে এই অক্ষরের এই মান, এই অক্ষরের এই মান, এই মানে এই অক্ষরে এত সংখ্যা। তাহলে টোটাল আপনার নাম, আপনার বাবার নাম দুটো মিলিয়ে প্রত্যেকটা মানে পরপর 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 অক্ষর লিখবেন, মানে মানে প্রতিটা হরফ লিখবেন, প্রতিটা সংখ্যা লিখবেন। বাইরে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আমি আপনাকে নিয়ে বলবো, সেটা মানে মানে সেটা হচ্ছে দেখেন যে যখনই আপনি দেখবেন এবারে এটা মানে যখন লেখা হয়ে গেল, মানে ধরে মানে আলিফের পাশে 1, বায়ের পাশে 2, জিমের পাশে 3, তায়ের মানে তায়ের পাশে 4, এরকম পর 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 যখন লিখবেন, হায়ের পাশে 5 ইত্যাদি। তদবিরাতে আকসিরে দেখবেন হাজিরার মানে আবজাতের যে সিস্টেম রয়েছে, ওই সিস্টেমটা আপনি একটু লক্ষ্য করেন, আপনি দেখেন খোদা পাকের দয়া রহম আর করম হয় কিনা। খোদার কসম শপথ করে বলছি, অর্থনীতি আল্লাহ আপনার উপরে ঢেলে দেবে, আপনার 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 উপরে আমার আল্লাহ এতটা পরিমাণ অর্থ দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনি ভাবনার বাইরে, আপনার বাইরে, আপনার ধারণায় কিচ্ছু নাই। এটা বশীকরণ নয়। এবারে দেখেন, এবারে এই যে করবেন, তাহলে আপনার নাম, আপনার বাবার নাম, আর যারা মেয়ে মানে মানে তুমি তোমার নাম লেখো বাবা, আর তোমার মা, তোমার মায়ের নাম লেখো বিনতে, তোমার নাম এবং তোমার মায়ের নাম টোটালি দেওয়ার পরে একটা আবজাদ সংখ্যা বেরোবে। আর টোটাল এই সংখ্যাগুলোকে একটা যোগ করো, প্লাস করো, মানে যোগ করার পরে যেটা মানে মানে যেটা আসবে, খুব ভালো করে লক্ষ্য করেন, খুব ভালো করে লক্ষ্য করেন। এখন যেটা আসবে এই সংখ্যা ধরেন মানে 500 এলো, আমি মানে ফর এক্সাম্পল বলছি, ধরেন 500 এলো। এখন এই যে 516 ঘর বিশিষ্ট একটা অঙ্কন মানে অঙ্কন তৈরি করো, আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন আমি স্ক্রিনে দিচ্ছি আপনার কাছে, আপনি লক্ষ্য করেন। তবে আমার দাবি হলো, আমার ভক্ত অনুরক্ত 100 মানুষ ভিডিও প্লে করবে, শেষ করবে, এর মধ্যে একবার স্কিপ করবে না, আর বাকি জাহান্নামে যাক, আমার দেখার দরকার নেই। আমার ভিডিও যখনই আপনার কাছে পৌঁছবে সঙ্গে সঙ্গে ক্লিক করে দেবেন, শোনার সময় নেই, তখন সঙ্গে সঙ্গে আপনি সাউন্ড বন্ধ করে দেবেন, ফোনটা জামা পকেটে রাখবেন, ভিডিও মানে একা একা চলুক, কারণ আল্লাহর কালাম মানুষের কাছে প্রচার হোক, ইউটিউব প্রমোট করবে, মানুষের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। মানুষ আল্লাহর কালাম দেখে ইমান মানে মানে ইমানি পথ থেকে, মানে হারামি পথ থেকে, কুফরি পথ থেকে ফিরে এসে ইমানের পথে ফিরে আসবে। এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। কবিরাজ ভাই, হুজুর, পীর সাহেব, হুজুর কেবলা, একটু করেন না, আপনাদের ভক্তদের একটু বলেন না করতে।
আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন, তাহলে ধরেন আপনার নামের টোটাল সংখ্যার আবজাদ যোগ করে হলো 500, মানে 16 ঘর বিশিষ্ট একটা অঙ্কন করেন, একটা নকশা করেন, আর প্রতিটা ঘরে প্রতিটা ছকে আপনি লিখবেন 500 500 500 500 500, তাহলে 16 জায়গায় লিখছেন, হয়ে গেছে। হুজুর কোন দিন লিখব? শুক্রবার, সোমবার, যদি না হয় সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময়, পাক সাফরত অবস্থাতে অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবে, কয়েকবার দরুদে চিস্তিয়া পড়বে, কয়েকবার দরুদে কাদরিয়া পড়বে, যদি না হয় কোনো দরুদ পারো না, নামাজের পরে আত্তাহিয়াতুর পরে যে দরুদটা পাঠ করা হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রসুলের নাম যখন নেবেন দু আঙুলে ফুঁ দিয়ে চোখে লাগিয়ে নেবেন, চুম্মা দেবেন। রসুলের নামে চুমা দিলে বিশাল লাভ। এবার আমি আপনাকে বলবো, দেখেন, তাহলে এই নামের আবজাদ বার করে এটা করেছেন, করার পরে ওর উপরে একটু সুগন্ধি আতর কিছু লাগিয়ে দেবেন। আর সূরা ইয়াসিনের নকশা আমি দিচ্ছি, দেখেন ছোট্ট একটা, মানে টোটাল সূরা ইয়াসিন লিখলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু তাবিজ অনেক বড় হয়ে যাবে, পারবেন না, বা আমিও দেই না। সত্যি কথা বলতে আজ পর্যন্ত সূরা ইয়াসিন কাউকে লিখে দিয়েছি এরকম না। 33,000 তাবিজ প্রতিদিন 2-3 4টে করে লিখি, ঠিক আছে। এ দেখেন, কালকেই আমি লিখছিলাম সূরা ইয়াসিন, মানে 33,000 তাবিজ। এ দেখেন ভাই, কোনো কবিরাজ তো দূরের কথা, 100-র মধ্যে 100 কবিরাজ 33,000 তাবিজ, 33,000 তাবিজ হাতে লিখতে পারে না, ক্ষমতা নেই লেখার রে ভাই। হ্যাঁ, দেখে থেকে লিখতে হলে 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে কবিরাজ সাহেব। 500 টাকা রুগী দেবে, পারবেন? মানে লিল্লাহিয়া, মানে আল্লাহর রাস্তায় কাজ করা মানুষ পৃথিবীতে কম আছে, কম পাওয়া যাবে, এত সহজ না। আমি আপনাকে বলছি, দেখেন, তাহলে সূরা ইয়াসিনের একটা নকশা আমি সূরা ইয়াসিন না, মানে শুধু সূরা ইয়াসিনের আফজাল বা সূরা ইয়াসিনের নকশা, অর্থাৎ সূরা ইয়াসিন ওটাই এই আপনার নামের আবজাদ যে মানে যে কাগজে যে তাবিজ লিখেছেন বা তাবিজ না, যেটা আপনি সংখ্যা লিখেছেন 16 ঘর বিশিষ্ট, আর এদিকে যে সূরা ইয়াসিনের নকশা, দুটোকেই আপনি কেশর জাফরান কালি দিয়ে লিখবেন। ভাই এমন একটা জায়গায় লিখবেন যেখানে একদম শান্ত পরিবেশ, কোনো মানুষ সে শব্দ কানে আসে না, রাতে হোক দিনে হোক বিকেলে হোক যখন খুশি তখন লিখবেন। 5টা ধূপকাঠি জ্বালিয়ে নেবেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, সদা সর্বদা সত্য কথা বলবেন। আল্লাহ ওয়ালার হাতে হাত দিয়ে বায়াত হন, আপনি যেখানে রয়েছেন সেখানে বায়াত হন। আমার দরবারে বহু মানুষ বায়াত হয়েছে, বহু মানুষ আমার কাছে বায়াত করে কাজ করছে। আর আমি প্রত্যেকের ফোনে অনেকেই বলেছে হুজুর আপনার বায়াত হবো। আমি বললাম কেন কেন ওয়াই কেন বায়াত হবে? না হুজুর আমি তাবিজ করবো যেন কাজ হয়, তোর বায়াত আমি করবো না। না হুজুর আমার সমস্যাটার যেন সমাধান হয় বায়াত হবো, তোর তাবিজ আমি করবো না। বায়াত হতে হলে আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য। আরে আল্লাহ রাজি তো আমি রাজি। আল্লাহ যদি আমাকে কষ্ট দিয়ে শান্তি পায়, আল্লাহ যদি আমাকে কষ্ট দিয়ে রাজি হয়, আমি বান্দা তাতে খুশি। এই মন মানসিকতা, এই চিন্তা ভাবনা নিয়ে বায়াত হতে আসবেন, ইনশাআল্লাহ আমি বায়াত করে দেবো। যারা দূর থেকে ইন্ডিয়া ছাড়া অন্য দেশে তাদের সিস্টেমে অন্য বায়াত করি, তারা আমার সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই বলবো, কিন্তু উদ্দেশ্য এটাই থাকবে, ছেলে মেয়ে বউ বাচ্চা যে কেউ বায়াত হতে পারে। দূর হয়ে যদি মনে করো হুজুরের কাছে বারবার যেতে পারবো না, এই না সে না, আপনার আশেপাশে কোনো পাক পাঞ্জাতান আহলে মানে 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 আহলে বায়াতের কাছে হাতে হাত দিয়ে বায়াত হয়ে যাও, বায়াত হয়ে যাও, পীরের জন্য জীবন উৎসর্গ করে দাও, আল্লাহ শাহী দরবারে দাঁড়াতে পারবে। তাহলে দুই তাবিজ, আপনার তাবিজ, আপনার তাবিজ মানে আপনার নামের আবজাদের তাবিজ, আর সূরা ইয়াসিনের এই যে নকশা, দুটো নকশা এক জায়গা করে দাও। সুগন্ধি একটু আতর লাগিয়ে দেবে, আর ওই যে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বলছিল না, ওর উপরে একটুকুন ধরো, আর ধরে চোখটা বন্ধ করে খোদার শাহী দরবারে বলো, খোদা আমি গুনাহগার, আমি পাপী, খোদা রে তুমি আমার রহম আর করম করো, তুমি রহম না করলে আর আমি বাঁচতে পারছি না, আমার পক্ষে আর সম্ভব না, খোদা তুমি রহম না করলে আমার হচ্ছে না, তুমি রহম করো আল্লাহ। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, আমি আপনাকে নিয়ে অবশ্যই বলবো, সেটা হচ্ছে দেখেন আল্লাহ পাকের রহম করম আর করুণা ধূপের ওপরে তাবিজ ধরে আল্লাহর শাহী দোয়া করে, মনের সমস্ত আশা, মনের সমস্ত আকাঙ্ক্ষা খোদার কাছে চোখটা বন্ধ করে বলো, পৃথিবীর কোনো বাপ নেই, কোনো স্রষ্টা নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, কেবল আল্লাহ ছাড়া। আল্লাহর কাছে একটু করে চেয়ে দেখো তো খোদা তোমার দেয় কি না। সব গ্যারান্টি কাজ, ওয়ারেন্টি কাজ, পৃথিবীর সমস্ত কাজ সব জায়গায় ফেল হয়ে গেছে, আমার কাছে চলে এসো, আমি দেখে দিচ্ছি। আমার কাছে বলতে আমার চ্যানেলের কাছে চলে এসো, আমার চ্যানেল থেকে সলিউশন নাও, দেখো খোদার রহম হয় কিনা। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বেশ কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে দেখেন, এবারে এটা করার পরে ওই তাবিজের ওপরে একটু সুগন্ধি আতর কিছু লাগিয়েছেন, তাবিজটাকে কবচ তৈরি করেন। তৈরি করার পরে এই কবচটাকে আপনি আপনার কাছে ধারণ করেন, আপনি আপনার কাছে ধারণ করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, কালো সুতো কালো ধাগা দিয়ে ধারণ করেন, দেখেন খোদা পাকের রহম আর করম হয় কিনা। তারপরে একটা কথা বলছি দেখেন, সেটা হচ্ছে দেখেন গুরুত্বপূর্ণ কথা না, তার আগে একটা কথা বলে নিই, ফেসবুকে কোনো আমাদের পেজ নেই। বাংলাদেশি যত মানুষ ওই পেজে, ওই মানে অনেক পেজ আমার মানে এই চ্যানেলে এখন তো ভিডিও মানে নকল করার কোনো কন্ডিশন নেই। এখান থেকে ফোন নাম্বার মেরে দিচ্ছি পিছন থেকে সাইড থেকে। আমি বুঝতাম না, আমি সহজ সরলভাবে চলতে পছন্দ করি। আল্লাহওয়ালারা সহজ সরলভাবে চলতে পছন্দ করে। করতাম, আমার নাম্বারটা কোন থেকে আউট করে তার নাম্বারটা দিয়ে দিয়েছে, দিয়ে গরিব মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা, গরিব মানুষের মানে অসহায়ত্বর সুযোগ নিয়ে তারা মানুষকে ঠকাচ্ছে। নামটা খারাপ হচ্ছে আমার, নামটা খারাপ হচ্ছে খোদার কালামের, যে আল্লাহর কালাম নিয়ে যারা কাজ করে এদের এই। আমার নাম গুরু সুমন, আমার নাম গুরু জব্বার, আমার নাম গুরু রেজাউল করিম, আমার নাম তান্ত্রিক বিজয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি আপনাকে নিয়ে বলছি দেখেন, আচ্ছা আমাকে কোন অ্যাঙ্গেলে মনে হয়েছে যে আমি গুরু বিজয়? আচ্ছা মানুষ, আমি বারবার বলেছি আমাকে ভিডিও কলে দেখো, আমার নাম্বারটা বলছি, মুখে বলছি, 9830245480, পীর সাহেব রাজারহাট দরবার শরীফ। এমনি ফোন না, ডিরেক্ট ভিডিও কল দেন, আমাকে দেখতে পান কি না দেখেন তো। আমার সহকারীর নাম্বার, যদি আমি 100 বার ফোন করলে একবার রিসিভ করি, 10 বার ফোন করলে একবার, আবার কেউ কেউ একবারই আমি রিসিভ করি।
7439096352, 7439096352। এই দুটো নাম্বার ব্যতীত সবগুলো নকল, সবগুলো ভুয়ো, সবগুলো ঠকবাজ। কারণ আমি খোদার কালামের কথা বলি, মানুষ আমাকে ভালোবাসে, আর এই ভালোবাসার সুযোগ নিয়ে মানুষের কাছ থেকে টাকা তুলছে। বাইরে আমি সহ্য করব না, আমি আপনাকে সাবধান করব। আর সাবধান করার পরেও যদি কেউ কাউকে 1 টাকা দেয়, একটা পয়সা পাঠায়, তার জন্য দায়ী আমাদের চেম্বার, আমাদের দরবার, আমি অন্তত দায়ী থাকবো না। আর ও গল্প আমার কাছে করবেন না, একদম বলবেন না যে হুজুর অমুক জায়গায় গেছি, এই হয়েছে সেই হয়েছে, মিথ্যা কথা, আমি মানবো না। রুহানি ফাইজ বলে একটা চ্যানেল রয়েছে, তাবিজ কি কারামত ইন্ডিয়ার একটা চ্যানেল রয়েছে, সব ভুয়ো মিথ্যা কথা। এরা আমার আগের ভিডিওগুলো নিয়ে পিছনে এডিট করে আমার মতো করে ছাড়ছে, কিন্তু না, এগুলো ফ্রড, এগুলো ভুয়ো, এগুলো নকল। হ্যাঁ, যদি মনে করেন যে হুজুর কাছে যাবো তাহলে চলে আসবেন, তাহলে আমাকে দেখবেন, কাজ করবেন, ব্যাস সমস্যার সমাধান হয়ে গেল। যদিও আমার কাছে 100% গ্যারান্টি নেই। আপনার স্ত্রী চলে গেছে, আপনার স্বামী চলে গেছে, বশীকরণ করতে হবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন টোটালি মিলে সাবজেক্ট এক করেন, একটা জায়গায় চলে আসেন। আপনার মানে স্ত্রী অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, বিচ্ছেদ করেন রে ভাই। ওয়াল কইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা করেন। আমার চ্যানেলটা লক্ষ্য করেন, ওখান থেকে কাজ করেন। পৃথিবীর কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো আলেম, কোনো হুজুর, কোনো পীর সাহেবের কাছে যাওয়া লাগবে না। আপনি কাজটা করেন, দেখেন তো খোদা পাকের রহম আর করম হয় কিনা। হ্যাঁ, আপনার স্ত্রী আপনার অবাধ্য, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার চ্যানেলে দেওয়া রয়েছে, একটু চিনি একটু মিষ্টি তার উপরে পড়ে ফুঁক দেন, বিস্তারিত চ্যানেলে দেওয়া রয়েছে, শুনবেন। ফুঁ দিয়ে ওই চিনিটা আপনার স্ত্রীকে খাওয়ান, আপনার স্বামীকে খাওয়ান। আপনার স্ত্রী আপনার বাধ্য, আপনার স্বামী আপনি আঁচলে বেঁধে নেবেন। শত্রু দমনের তাবিজে দেওয়া রয়েছে, ইত্যাদি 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 ইত্যাদি। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বেশ কয়েকটা কথা বলবো। এবারে টোটালি মিলে দেখেন, এই যে তাবিজ আর এই যে সূরা ইয়াসিন, আপনার নামের আবজাদ দুটো অ্যাডজাস্ট করে সুগন্ধি আতর লাগিয়ে আপনি আপনার কাছে রাখবেন, সেদিন থেকে দেখতে পাবেন আপনি যে কাজে যাচ্ছেন প্রত্যেকটা কাজে আমার আল্লাহ সফলতা দান করছে। যে কাজে যাচ্ছেন প্রত্যেকটা কাজ সাকসেসফুল হচ্ছে। যে নিয়ত করছেন ওই নিয়ত আমার আল্লাহ কবুল করে আপনার মনের আশা পূর্ণ করছে। দেখেন তো খোদা পাক যদি চায় তা দয়া রহমার করম হয় কিনা। ভাই এত গ্যারান্টি আমার কাছে নেই, আমি শুধু একটা গ্যারান্টি দিচ্ছি, খোদার কালাম সত্য। খোদার পৃথিবীর সব মিথ্যা হলেও আল্লাহর কালাম সত্য। ভাই রে, আমি আপনাকে নিয়ে আমি দীর্ঘ খুব লম্বা চৌড়া আলাপ আলোচনা করার সুযোগ সময় আমার কাছে নেই। আপনি একা একা করেন, কারোর কাছে যাওয়া লাগবে না। যদি বলেন হুজুর আমি পারি না, তাহলে আপনার এলাকাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহওয়ালা, আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করেছে। আপনি আপনার এলাকায়, যে কোনো এলাকায়, যে কোনো জায়গায় পাক পাঞ্জাতনের মধ্যে ঢুকে পড়েন, আর সময় নাই। সত্য পথ এটাই, এছাড়া পৃথিবীতে আর কোনো সত্য নেই। কল রুসের খফি আকমা নফস সুলতানুল আজগার ফানাফি সাইদ ফানাফি রসুল ফানাফিল্লাহ, 10টা মাকামকে জীবিত করেন, শরীরের সমস্ত লোমগুলো আল্লাহ আল্লাহ করবে। বাইরে আপনার মতো ধনী পৃথিবীতে আর কেউ নেই। ধনী বলতে বোঝেন যার আর লাগবে না। তাবিজটাকে কাছে রাখেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। খোদা পাক দয়া রহম আর করম করবে। আমি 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 আপনাকে নিয়ে একদম সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, ইনশাআল্লাহ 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 আল্লাহ রহম করবে, ইনশাআল্লাহ খোদা পাকের দয়া হবে, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের করুণা, আমার আল্লাহ পাকের রহমত আপনার উপরে আসবে। দেখেন সূরা ইয়াসিন আর আপনার নামের আবজাদ আপনি অ্যাডজাস্ট করেন, করে ওটাকে কাছে রাখেন। কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো পীর সাহেব কারো কাছে যাওয়া লাগবে না। কারণ মানে ওই যে তান্ত্রিক কবিরাজের, তান্ত্রিক পীর সাহেবের আর তান্ত্রিক মানে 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 আল্লাহ তাদের জন্য যা, আর আমার মানে আমার জন্য আল্লাহ নেই। আপনি বলেন আল্লাহ সবার উপরে সমান বিচার করে। তাবিজ লিখতে পারছেন না, আপনার এলাকার কারোর কাছ থেকে লিখে নেন। আর আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, কারেন্টের আগে কাজ হবে। তাবিজটা কাছে রাখেন। আমি কাজ হবে টবে বলছি না, কারণ আমার কাছে কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই। আমার কাছে যদি কেউ 50 টাকা দেয়, আমার কাছে যদি কেউ 50 টাকা দেয়, সেটা আমার মানে মানে আমার কাছে যদি কেউ 50 টাকা দেয়, সেটা তার পক্ষ থেকে ঠকে মানে ঠকে গেছে। এই কালকে একজন আমার কাছে এসেছিল, বললো হুজুর কাজ 100% হবে? বললাম 0%। এই 5000 টাকার কাজ করছো, এই 5000 টাকা তোমার জলে গেছে। যদি ভাবো আমার টাকা আমি জলে দিচ্ছি তাহলে কাজ করো, যদি ভাবো। আর যদি বলো না হুজুর গ্যারান্টি, ভাই আমাকে ক্ষমা করবেন, আমি আল্লাহ ভগবান গড ঈশ্বর কেউ না, আমি স্রষ্টা নই, আমি সৃষ্টি আল্লাহর বান্দা, আমি গ্যারান্টি কাজ করতে পারি না। সব গ্যারান্টি যেখানে ফেল হয়েছে খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে, এটা আমি বলতে পারি, তার উপরে আর কোনো কথা বলতে পারি না। ভাইরে আমি আপনাকে নিয়ে ছোট্ট করে বলবো, ছোট্ট ছোট্ট করে আমি বেশ কয়েকটা কথা বলছি। আল্লাহ পাকের কালাম তো, আল্লাহ পাকের কালাম তো একটু বিশ্বাস করেন। বিশ্বাস বলতে কতটা কাজ করছি মানে আমার হয়ে গেছে, আমার স্ত্রী আমার থেকে চলে গেছে, হুজুরের চ্যানেল থেকে কাজ করছি, Islamic Amol o Taweez Bangla চ্যানেল থেকে কাজ করছি, মানে এই তুই কোথায় যাবি, আমার স্ত্রী আমাকে চলে এসছে, এরকম ভেবে নাও, কাজ করো, দেখো খোদার রহম হয় কিনা। এই নয় যে হুজুর এই কাজটা করলাম যদি না হয় অমুক বড় তান্ত্রিকের কাছে যাবো, হবে না মানে, আরে ভাই ওই তান্ত্রিকের কাছ থেকে আগে ঘুরে এসো, ও তো গ্যারান্টি দেয়, আমি গ্যারান্টি দিই না। তবে আমার কাজ করার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমার কাজ হয়ে গেছে, পৃথিবীর যে প্রান্তে থাক, বেঁচে থাকলে আমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। খোদা পাকের রহম আর করুন, কারণ আল্লাহ পৃথিবীর সৃষ্টিকর্তা। It is my 100% guarantee, 100% challenge. আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ স্রষ্টা, এ নিয়ে কারো দ্বিমত থাকতে পারে না। আজকের আলোচনা আমি দীর্ঘ করার মতো সুযোগ সময় আমার নেই। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।